খালি দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো, আট টাকা গজ, খালি আট টাকা গজ, শুধু আট টাকা গজ।
আচ্ছা, দশ পিস পাঁচশো, এগুলো দশ পিস পাঁচশো। ওকে, three piece।
এগুলো সব থ্রি পিস, পেটি বাই পেটি। হ্যাঁ, দশ পিস থ্রি পিস হচ্ছে দশ পিস থ্রি পিস।
আচ্ছা,
হ্যাঁ, দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ পিস three পিস, দশ পিস থ্রি পিস পাঁচশো। আচ্ছা, ওকে, দশ পিস থ্রি পিস পাঁচশো, দশ পিস
দশ পিস থ্রি পিস পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস। এটা হচ্ছে আমাদের একটা প্রস্তুতকারক আর কি, এখানে কাটিং চলে, ঠিক আছে। এগুলো হচ্ছে ডিজিটালের মাল, ঠিক আছে। এগুলো সব ডিজিটালের মাল, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, পেটি বাই পেটি তিরিশ টাকা গজ, খালি তিরিশ টাকা গজ।
কয় টাকা?
এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন আর কি।
এগুলো পেডিতে পেডিতে থাকবে, তাই না?
হ্যাঁ, পেটি বাই পেটি, সব বিশ পিসের পেটি, ঠিক আছে।
বিশ পিস। আচ্ছা, পাঁচশো টাকা দশ পিস, পঞ্চাশ টাকা পার পিস।
পাঁচশো টাকা দশ পিস। হ্যাঁ, পাঁচশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, দেখেন কত চমৎকার ওয়ান পিস।
পাঁচশো টাকা দশ পিস, খালি মাত্র পাঁচশো টাকা। তারপর ডিজিটাল দাদা, রুল বাই রুল আসছে, এগুলো কাটিং সেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে কারখানা থেকে আসে।
আজকে ছুটি, লোকজন নাই আজকে, ঠিক আছে।
ওকে, সাদা গিরে।
হ্যাঁ, গেরে, গেরের থেকে আপনার সব প্রিন্টিং হবে।
ওকে,
হ্যাঁ, প্রিন্টিং এর পরে, হ্যাঁ প্রিন্ট হবে, প্রিন্টের পরে আমাদের এখানে আসবে এর গোডাউন আর কি, ঠিক আছে।
এটা মিলে গিয়ে প্রিন্ট হবে। আচ্ছা, গস কাপড়ের।
এতে প্রিন্ট গস কাপড়ের প্রিন্টের গোডাউন আর কি।
ওকে
পঞ্চাশ টাকা গজের থেকে শুরু আছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা গজের থেকে আপনার দেড়শো টাকা গজ তলম আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হাত পানা, এগুলো এগুলো সব দুই হাত পানা, ঠিক আছে।
ওকে, এগুলো কয় হাত পানা? দুই হাত পানা না?
আরো আছে আপনার এদিকে এই সাইডের, এগুলো সব আপনার আড়াই হাত বড় পানা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর রেট আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের রিং দিয়ে আপনারা জেনে নেবেন, ঠিক আছে।
মানে আপনারা হচ্ছেন মিল মালিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো এই সাইডে আসেন, এই সাইডেও আছে আরো।
আচ্ছা, এদিকেও আছে।
হ্যাঁ, এই দিন আপনার, হ্যাঁ আমাদের সব শোরুমে পাইবেন, ঠিক আছে।
এগুলো সব কি প্রিন্টের গজ কাপড়, তাই না? আচ্ছা
শোরুমে গেলে আপনার প্রত্যেক আপনার পাঁচ গজ যদি কেটে নিতে চান, পাঁচ গজও দেওয়া সম্ভব আর কি, ঠিক আছে। কেটে কেটে দিতে পারবো আর কি।
আচ্ছা, তো ভাইয়া কেউ যদি সরাসরি আপনাদের পাবনা বস্ত্রালয় ভিজিট করতে চায় কোথায় আসতে হবে?
হ্যাঁ, পাবনা বস্ত্র খোঁজ করতে আসলে আপনি, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
এটা নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
এটা হচ্ছে সিলেটের সড়ক, এটা হচ্ছে ঢাকার সড়ক, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, ঢাকার থেকে এখানে এসে নামবো, সিলেট থেকে এদিক থেকে এখানে এসে নামবো।
ওকে,
নামার পরে আপনার এই যে এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার, ঠিক আছে। এই যে ষোলো তলা বিল্ডিং কাজ চলতে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এইটার দোতলা হচ্ছে আমাদের শোরুম পাবনা বস্ত্রালয়। হ্যাঁ, এই জেবি ডায়মন্ড টাওয়ার, এই জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শোরুম পাবনা বস্ত্রালয়, ঠিক আছে।
আচ্ছা,
সাইনবোর্ড আছে পাবনা বস্ত্রালয়, ঠিক আছে। পাবনা বস্ত্রালয় লেখা সাইনবোর্ড আছে, এখান থেকে ঢুকে এই দিন আপনি দেখা যায় পাবনা বস্ত্রালয়, ঠিক আছে। লেখে এই যে দোতলায় হাতের ডাইন সাইডে ঢুকতে হবে, দোতলায় উঠে হাতের ডাইন সাইডে আপনার পাবনা বস্ত্রালয় লেখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আমাদের মেন শোরুমটা, ঠিক আছে। এটা হচ্ছে শোরুম।
তো এটা হচ্ছে আপনাদের পাবনা বস্ত্রালয়ের বিশাল শোরুম, তাই না?
হ্যাঁ, এটা এখানে স্পেশাল অফার হচ্ছে, এগুলো হচ্ছে আপনার রিমডিং এর গস কাপড়, ঠিক আছে।
দর্শকদের জন্য। আচ্ছা, গজ কাপড়।
এগুলো সব রিমডিং এর গস কাপড়, বিভিন্ন কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো সব কালারের কোনো শেষ নাই। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ছাপ্পান্ন টাকা গজ।
আচ্ছা আচ্ছা,
দেন কাপড়ের কাপড় কোয়ালিটিটা দেখেন, একদম ফুল দমে কোয়ালিটি, ঠিক আছে।
ছাপ্পান্ন টাকা গজ। ওকে, আচ্ছা, ছাপ্পান্ন টাকা গজ।
খালি ছাপ্পান্ন টাকা গজ, এগুলো খালি কালার বাই কালার, ঠিক আছে।
ওকে, চুয়ান্ন টাকা গজ।
খালি চুয়ান্ন টাকা গজ, খালি চুয়ান্ন টাকা গজ, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে চুয়ান্ন টাকা গজ।
পাঁচ গজ কেটে কেটে নিতে পারবে, পাঁচ গজ কেটে কেটে নিতে পারবে।
ওকে, পাঁচ গজ কেটে কেটেও নিতে পারবে।
হ্যাঁ, কেটে কেটে নিতে পারবে, সব চুয়ান্ন টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা আপনার পাকিজা কোয়ালিটি আছে, সব পাকিজা কোয়ালিটি গজ কাপড়। হ্যাঁ, প্রত্যেক গজ গজে গজে লেখা আছে, চাপাবাজির কোনো ব্যবসা নেই দাদা।
এগুলো সব হচ্ছে পাকিজা কোয়ালিটির গজ কাপড়। ওকে ওকে,
এই যে দেখাচ্ছে, এই যে এগুলো সব পাকিজা গজ কাপড়, এইটাও চুয়ান্ন টাকা গজ, ঠিক আছে, খালি চুয়ান্ন টাকা গজ, ঠিক আছে।
ওকে, চুয়ান্ন টাকা গজ। ওকে, আচ্ছা,
এটা পাকিজা লেখা থাকবে, ঠিক আছে। ডিজিটাল কাপড় নব্বই টাকা গজ, খালি নব্বই টাকা গজ।
নব্বই টাকা গজ। ওকে, এই যে আড়াই হাত পানা হবে এগুলো না?
এই যে হ্যাঁ, আড়াই হাত পানাবে ডিজিটাল কাপড়, নব্বই টাকা গজ, নব্বই টাকা গজ।
ওকে, নব্বই টাকা গজ। এই যে দেখেন,
এই যে ভাই দশ পিস থ্রি পিস হচ্ছে, দশ পিস থ্রি পিস, হ্যাঁ দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ পিস থ্রি পিস, দশ পিস থ্রি পিস পাঁচশো। আচ্ছা, ওকে, দশ থ্রি পিস পাঁচশো, দশ পিস থ্রি পিস পাঁচশো।
দশ পিস থ্রি পিস পাঁচশো, হ্যাঁ দশ পিস থ্রি পিস পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা অর্ডার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা অর্ডার করতে পারবে।
ওকে, এখন দিচ্ছেন নয়শো টাকায়।
আগে তেরোশো টাকা বিক্রি করছি, এখন খালি নয়শো।
আচ্ছা, এই যে দেখেন সিকোয়েন্সের, সিকোয়েন্সের থ্রি পিস ঈদ কালেকশন, এটা হচ্ছে নয়শো টাকা।
হ্যাঁ ঈদের কালেকশন, এটা ঈদের কালেকশন, এই দিন, এই দিন। আর একটা আছে আপনার সাড়ে তিনশো টাকা থেকে থ্রি পিস শুরু আমাদের, সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার থ্রি পিস দেখেন।
সাড়ে তিনশো টাকা থেকে থ্রি পিস শুরু, এগুলো সব হচ্ছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সব সাড়ে তিনশো টাকার থ্রি পিস, একবার ফ্রি সাইজ সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ, একবার ফ্রি সাইজ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। ওকে, একেবারে ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে।
হ্যাঁ যেই কোনো মহিলাদের হবে, আপুদের হবে, হ্যাঁ যত মোটা হোক।
আচ্ছা আচ্ছা
এই যে পাকিস্তানি বডি হলো সম্ভব।
আচ্ছা, একেবারে ফ্রি সাইজ তিনশো পঞ্চাশ।
হ্যাঁ একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ দেখেন, তিনশো পঞ্চাশ।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
আর আমাদের তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকার মাল কিন্তু একবারে দশ পিস অর্ডার করতে হবে, দশ পিস নিম্নে দশ পিস অর্ডার করতে হবে, ঠিক আছে।
দশ পিস। আচ্ছা, ওকে, হোম ডেলিভারি আছে, এক পিসও চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে, আবার এক পিসও দেওয়া যাবে, ঠিক আছে। হ্যাঁ এটা প্রাইসটা একটু দশ টাকা বেশি হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দশ টাকা বাড়বে।
আচ্ছা, আর কি কালেকশন আছে?
এই যে এগুলো সব কালেকশন দেখেন, এগুলো সব
আচ্ছা, এগুলো সব হচ্ছে কালেকশন।
এটা সব কালেকশন, কালেকশন সেদিন আরেকটা কাশপিয়া বলে, ঠিক আছে, Kashpia three, Pakiza Kashpia three piece, এগুলো কাশপিয়া থ্রি পিস, ঠিক আছে।
কাশপিয়া three piece. Okay, কাশপিয়া থ্রি, এই যে দেখেন।
এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, এটা মাত্র, হ্যাঁ মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, এগুলো হচ্ছে কাশপিয়া। আচ্ছা, ছয়শো বিশ টাকায় কাশপিয়া। ওকে,
দেখেন এটা কোয়ালিটিটা দেখাচ্ছি, ঠিক আছে। আর এত মাল ভাই দেখানো কিন্তু সম্ভব না, এটা তো দেখতেই আছেন। আমাদের গোডাউন দেখাইলাম, ঠিক আছে, কি পরিমাণে কালেকশন, এত মাল তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
মানে এত মাল তো আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ না দেখানো সম্ভব। এই দেখেন আপনারা ইমুতে দয়া করে ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, পিস মানে কালেকশনের তো শেষ নাই।
কি দেখাবো দাদা, ভিডিও ভিডিওটা তো বড় হয়ে যায়, ঠিক আছে, তার জন্য দেখানো যাচ্ছে না আর কি।
জি জি, আচ্ছা,
এই দেখেন,
এই যে দেখেন
এই যে এটা, এটার মূল্য হয়েছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দাদা, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। আচ্ছা, এটার মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা।
এই যে দেখছেন একবার ফ্রি সাইজ, আবার এই যে নিচে আবার কিন্তু কাজ করা, হ্যাঁ ফুল তোমার একশো তিরিশ টাকা পিস।
ওকে, একদম ফ্রি সাইজ। আচ্ছা, একশো তিরিশ টাকা,
হ্যাঁ কালার বাই কালার, কালারের কোনো অভাব নেই। দেখেন এগুলো ভাই সব কালার, ঠিক আছে, একশো তিরিশ টাকা পিস।
সব কালার। ওকে,
এটা ওয়ান পিস, এটা বলেছে লোনের, ঠিক আছে।
আচ্ছা, এটা ওয়ান পিস।
হ্যাঁ এটা ওয়ান পিস, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, একশো চল্লিশ টাকা পিস।
ওকে, একশো চল্লিশ টাকা ওয়ান পিস, একেবারে ফ্রি সাইজ এবং একদম ফ্রেশ মাল। একশো চল্লিশ টাকা না?
এগুলা সব একশো চল্লিশ টাকা। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। ওকে,
বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলায় দশ পিস পাঁচশো টাকা নিতে পারবে, ঠিক আছে, পাঁচশো টাকা দশ পিস নিতে পারবে।
দশ পিস পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকায় দশ পিস।
ওয়ান পিস দশ পিস পাঁচশো টাকা নিতে ওয়ান পিস, ঠিক আছে।
ওকে,
এই দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন দাদা, এক পিস মাল খোলায় দেখায়, ঠিক আছে, বাস্তবে ইন্ডিয়ান কালেকশন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা দেখেন, এই যে ফুল সিকোয়েন্সের কাজ করা, এগারোশো পঞ্চাশ, একবার ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ইন্ডিয়ান কালেকশন এগুলো। আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান। ওকে, দেখেন ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, একদম ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন। হ্যাঁ,
কেউ যদি বলে যে এটা ইন্ডিয়ান না, তো পাঁচ হাজার টাকা দড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটাও কাজ করা দেখেন।
দেখেন সালোয়ারটা কি পরিমাণে কাজ করা, হ্যাঁ সালোয়ারটাও কিন্তু কাজ করে, দিন কি পরিমাণে কাজ করা আছে সালোয়ার।
আচ্ছা, গঙ্গা।
এগুলো গঙ্গা, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান কালেকশন দাদা, এগুলো এগুলো ইন্ডিয়ান কালেকশন।
ওকে, আচ্ছা
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা গঙ্গা
এগুলা এগুলো এগুলো হচ্ছে আমার গঙ্গা, গঙ্গা গঙ্গার রেটটা বলবো দাদা, এটা পানির দাম দিয়ে দিতেছি, বুঝছেন?
বলেন পানির দামে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা গঙ্গা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় গঙ্গা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় গঙ্গা।
দেখেন কি পরিমাণে কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা গঙ্গা। এটা খোলা ওনারা, তিনশো পঞ্চাশ টাকা গঙ্গা দেখেন, এই যে তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ থ্রি পিস।
ওকে, আচ্ছা, এটা তো থ্রি পিস তাই না?
এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা গঙ্গা।
আচ্ছা।
এই দেখেন, কেউ যদি লট খুঁজতেছেন লটের মাল, যে ভাই আমরা লটে কিনবো, ঠিক আছে, লটের মাল নিতে হলে আমার কাছে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা, লটের মাল আছে।
হ্যাঁ, লটের মালও আছে, লটের গোডাউনই আমাদের আলাদা। তিনশো পঞ্চাশ টাকা খালি three piece গঙ্গা three piece তিনশো পঞ্চাশের লটের, ঠিক আছে।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
আর যেটা অরিজিনাল গঙ্গা আপনার ফ্রেশ একবারে ইয়া অরিজিনাল আমাদের কাটিং করা, এই গঙ্গাটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চারশো চল্লিশ টাকা। ওকে, একেবারে প্রচুর প্রচুর কালেকশন।
এগুলো সব গঙ্গা দাদা, এই যে তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, রাঙ্গুলি।
এই যে আরেকটা রাঙ্গুলি আছে, ঠিক আছে। হ্যাঁ রাঙ্গুলি, এগুলো হচ্ছে আমরা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন বর্তমান খালি সাতশো।
আচ্ছা, এখন বর্তমানে শুধু সাতশো।
হ্যাঁ খালি সাতশো টাকা রাঙ্গুলি, এগুলো সব রাঙ্গুলি।
ওকে,
আরেকটা বেডশিট আছে দাদা, খালি মাত্র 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 দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে শুরু বেডশিট, দুইশো সত্তর থেকে বেডশিট শুরু, দুইশো সত্তর,
বেডশিট দুইশো সত্তর, বেডশিট দুইশো সত্তর, বেডশিট জানিবে দুইশো সত্তর। আচ্ছা, বেডশিট জানিবে দুইশো সত্তর।
দুইশো সত্তর থেকে শুরু দাদা, দুইশো সত্তর থেকে শুরু, দুইশো সত্তর থেকে আপনার তেরোশো টাকার তোলম আছে।
আচ্ছা, দুইশো সত্তর থেকে শুরু। আচ্ছা, এই যে দেখেন দুইশো সত্তর।
এই যে দুইশো সত্তর থেকে শুরু, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, okay, home collection.
তেরোশো টাকার তোলম আছে, তেরোশো টাকার তোলম আছে। এই যে আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে, এই যে এটা home collection, home collection, এই যে দেখাচ্ছি দেখেন, এটা কালেকশন দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে শুরু, দুইশো সত্তর থেকে শুরু, তেরোশো টাকা তোলম আছে, ঠিক আছে।
Okay, এগুলো হচ্ছে দুইশো, এই যে দেখেন, হ্যাঁ, একেবারে ডিজিটাল প্রিন্ট, দুইশো সত্তর থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে,
বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ দুইশো সত্তর থেকে শুরু, দেখেন দুইশো সত্তর থেকে শুরু, এই যে দুইশো সত্তর, দুইশো সত্তর, এটা এই মালটার দাম দুইশো সত্তর, দুইশো সত্তর।
এই যে দেখেন কালেকশন। ওকে, এটা হচ্ছে দুইশো সত্তর, দুইশো সত্তর। আচ্ছা আচ্ছা,
আরেক এই যে ছয়শো পঞ্চাশ টাকা
এটা হচ্ছে প্যানেল বেডশিট তাই না? এই যে এটা হচ্ছে প্যানেল বেডশিট।
প্যানেল বেডশিট, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আর কত কালার দেখাবো বেডশিটের, আপনি একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, এই দেখেন একবারে ফ্রি সাইজ, একবারে আপনার, হ্যাঁ ফুটন্ত ফুল।
বালিশের কাভার থাকবে একদম ফ্রি সাইজ। আচ্ছা, এই যে দেখেন, মানে সব একেবারে পছন্দ হওয়ার মতন কালেকশন। আচ্ছা আচ্ছা, এর সাথে থাকবে হচ্ছে দুইটা।
আপনার সারা বলছি দাদা, সারা দিন মাল দেখালেও আমাদের মাল শেষ হবে না। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ এই যে এই বেডশিটটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
এটা হচ্ছে তিনশো ষাট,
আপনার জন্য আরো সারপ্রাইজ দশ টাকা, তিনশো পঞ্চাশ আপনার জন্য।
তিনশো পঞ্চাশ। ওকে,
এই যে দেখেন কত বড়, তিনশো পঞ্চাশ, একবারে ফ্রি সাইজ দাদা, একবার ফ্রি সাইজ, কালারের কোনো শেষ নেই দাদা।
এটা হচ্ছে কত? তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
আর গোডাউন তো দেখালাম, গোডাউনে মালের কোনো অভাব নাই, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, অভাব নাই। ওকে, আচ্ছা,
ভাইয়া মাল তো দেখালেন না, পাঁচশো টাকা দশ পিস মাল দেখাই দিতেছে, পাঁচশো টাকা দশ পিস, এগুলো পাঁচশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস, ঠিক আছে, পাঁচশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস, হ্যাঁ অভাব নেই, পাঁচশো টাকা দশ পিস,
আচ্ছা, পাঁচশো টাকায় দশ পিস। ওকে, আচ্ছা, পাঁচশো টাকায় দশ পিস, পাঁচশো টাকায় দশ পিস, পাঁচশো টাকায় দশ পিস। আচ্ছা, ওকে, পেটিতে পেটিতে থাকবে। আচ্ছা, মানে পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো টাকা দশ পিস, হ্যাঁ পাঁচশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে, পাঁচশো টাকা দশ পিস, খালি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকায় দশ পিস, পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা, দেখেন কত চমৎকার ওয়ান পিস।
তারপর ডিজিটাল দাদা, ডিজিটাল ওয়ান পিস পাঁচশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস দাদা, একশো টাকা স্যার, পঞ্চাশ টাকা স্যার, হ্যাঁ ষাট টাকা স্যার, দেড়শো টাকা স্যার, ঠিক আছে, প্রত্যেক পিসে পিসে ছাড় দেবো দাদা, ঠিক আছে, প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা পিসে পিসে ছাড় দেবো।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস, তাই না? পাঁচশো টাকায় দশ পিস। আচ্ছা, একশো টাকা স্যার, পঞ্চাশ, ষাট টাকা, দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা,
এই মালটা বেচতে আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আজকে আপনার ভিডিওর জন্য ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ঠিক আছে।
ওকে, ছয়শো আশি টাকা। আচ্ছা, ওকে, প্রত্যেক পিসে পিসে ছাড় হবে।
ডিজিটালের মাল দেখেন, প্রত্যেক পিসে পিসে ছাড়। এই যে একটা মাল, এই মালটা আমরা বিক্রি করি পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আজকে আপনার ভিডিওর জন্য, আজকে আপনার এই যে চ্যানেলের জন্য আজকে বলবো দাদা, খালি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বলেন। চারশো।